না মাইল লোকের মধ্যে দাও না, আমার হেনা লাগে কত কষ্ট দে কিতারে তো মায়া নি তোর হেনার লগে। হেনা মরি গেলে ভাইবে রে, মাই মরি গেলে আর ভাইতে না, কিন্তু মাই মরলে ভাইতে না। বেটিন তোর সকল হুচু ঠান্ডার লোক দিও না, বেটা ঠিক বেটি ঠিক, কও সুবহানাল্লাহ। অনেক মানুষে কয় বেটিন বাদ, ও বেটি কইয়া বাদ মানাই লিছে। আমি কই তোর ভুয়া ঠিক নাই, গু হেদিছত না, এগু আনা হেতা বিয়া দিলেইছ তো মজুর দিবার আগে। মুরগা তো কুকুরে কু বালা করে খুইলে তোকে বাং দেওয়া বালা শিকিছে না। হ্যাঁ ও আলে বলে আমার বাড়িতে কুকুর মুরগা খাই কুকুর গুটি বাং দেন, বাং ফুটাইতে পারে না। ও বিয়া দিলা রে। আল্লাহ কইতরা ওমিন আয়াতিহি আন খালাকালাকুম মিন আনফুসিকুম আজওয়াজা। আমার নিদর্শন সমূহের মধ্যে একটি নিদর্শন হলো আমি তোমাদের মধ্যে থেকে তোমাদের স্ত্রী জাতকে সৃষ্টি করেছি। লিতাসকুনু ইলাইহা, তুমি তাই গরম থেকে হইলে শান্তি হইলে তাই বাঙালি আবার হইতো গরম ঠান্ডার দিন হইলে গরম হলে শরবত হইয়া আবার হইতো, এটা গেলেই শান্তি পাইলি তাই। ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতান, আমি উভয়ের মধ্যে প্রেম দিয়ে দিয়েছি। সারা হালে খান্দির দিয়ে খান্দির বিয়ে হয়েছিল, হ্যাঁ সারা বেটিন খান্দির নি যত বেটাইন বিয়া করছো, কেউ হয়তো তিন ডিগ্রি দিয়ে করছো, কেউ তিন গড়িতে করছো, কেউ খালাইন দিয়ে করছো, কেউ গুমরাতে করছো, কেউ জলালপুর দিয়ে করছো, কেউ নাথানপুর দিয়ে করছো। হাসান নমিজা ও তো মায়া করকে লাগাই দিল আল্লাহ রব্বুল আলমিনে। ও মায়া আল্লাহ রব্বুল আলামিনে লাগাই দিয়া কইতরা আমি উভয়ের মধ্যে প্রেম দিয়ে দিয়েছি, ভালোবাসা দিয়ে দিয়েছি। আবার কইতরা ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা, দয়া লাগাই দিলাইছি। দয়া খাল লাগি জোয়ান বেটার লাগি মহব্বত প্রেম, বেটিয়ে বেটার খেদমত করে, বেটিয়ে বেটায় বেটির খেদমত করে, কিতার লাগি একটা উদ্দেশ্য আছে। বাজার থেকে গেলে কমলা আনবো, আমার লাগে হারিয়া কমলা আনবো, অত ফাওয়ার তোলার তেল দেয়, তাই একটা মকসুদ আছে। আধার না মিজা। এখন বুড়া বেটা সেটাং ভালঙ্গ, ও সেটাং আল্লাহ কইতরা ও জাহালা বাইনাকুম মাওয়াদ্দাতাম ওয়া রাহমা, বুড়া বেটা গোল ফিরাই দেওয়া লাগে। বুড়া বেটিয়ে ফান খাইতে সময় বুড়া বেটারে গিয়া কয় ফান খাইতাইনি, বুড়া বেটায় উঠিয়া কয় দোয়াই খাইতাম না। কয় না কয় না? বুড়া বেটা যদি আগুন তাপানিন যায়, বুড়া বেটিয়েও বুড়া এগুলো বড় বড় গিয়া বুড়ার দ্বারা ভয়, সুবহানাল্লাহ। ইন প্রেম নাই, ইন এই বুড়া বেটা কোনোদিন খালাইন গিয়া কমলা আনতে পারতো না, এই বুড়া বেটা কোনোদিন আপনার শিলচর বাজার গিয়া শাড়ি একটা আনতে পারতো না। কিন্তু ইনো আল্লাহ ফরমাইতরা প্রেম নাই, ইনো দয়া লাগাই দিলাইছি। ওনার মধ্যেও শিক্ষণীয় মাত আছে। আজ মুসলমানে তার মা বাপরে চায় না। 2 3 নম্বর একটা মাত হইল মা বাপরে চাওয়া। মা বাপরে চাইলেও রিজেকর দরজা খুলি যায়। সুবহানাল্লাহ।
আজ মুসলমানে তার মা বাপরে চায়, কয় মাই তুই নে গিয়া আর বাজি আমি নেই গিয়া। ওইটা শরীয়তের মাত নাই, কিন্তু এটা শরীয়তের মাত নাই। মাই তুই নে গিয়া বাজান তুই নে, মাই আর বাপে কোনোদিন আগলা খাইছিলেন? মাইয়ে বন্ধ বাপ কইছেন তাই খাইছেন না, আমি খাইতাম না। বাজানে খাইবার আগে মাই যে ভাত খাইছেন না, আজ তোমারে আল্লাহ দন দিছে, বুয়া চাকরিয়া লই গেছো, বইরা আলা হয়ে গেছো। আজ মাইজিরে করো 7টার সময় বন্দি কর, আর বাজান রে হকর মাইজি আর বাজানে খিতা দেখাইলা, একে অন্য গফ কর্তা পাইলা না, কি জাত নিমক হারাম ফুয়াই একখানো খাওয়াও। বলে মাইজি ওগুনো খাইবা আমরা আনি দিমু, আপনারা দুজন একখানো থাকবা, তারা সুখে দুঃখের গফ কর্তা। কারণ বেটা আর বেটির মধ্যে আল্লাহ উলফত আর মহব্বত এটা দিয়া দিছেন না। বুড়া কি আমরা কমি যায়নি? কমেন কমেনি? তুমি ডাকাইত হুয়া, তুমি ডাকাইত হুয়া কেন তোমার মার বাপরে আগলা রাইলে? তোমার মায়ে কোনোদিন তোমার বাপ তুইয়া খাইছি না, বুঝো না তুমি? মা বাপরে পাঠিতাম না, সবে কও ইনশাল্লাহ। ও না আমার ও বেটায় কইছে, হদিস পড়িছে, আমি আর হদিস পড়ি আর না। অর্থাৎ মা বাপ রাজি, আল্লাহ রাজি, আর মা বাপ বেজার, আল্লাহ বেজার। আর রিজেকর 3 নম্বর দরজা খুলিব মা বাবার লগে যদি বালা ব্যবহার করো, মা বাবার লগে যদি বালা ব্যবহার করো। অনেক হুয়াই না যদি মার লগে মাথেও না, ইদানি মাতুস না কেন? না মাইর লগে মাতিতাম না, আমার হেনার লগে কত কষ্ট দে। কিদারি তো মায়া নি তোর হেনার লগে, হেনা মরি গেলে ভাইবে রে, মাই মরি গেলে আর ভাইতে না, কিন্তু মাই মরলে ভাইতে না। বেটিন তোর সকল হুচু ঠান্ডার লোক দিও না, বেটা ঠিক বেটি ঠিক, খাও সুবহানাল্লাহ। অনেক মানুষে কয় বেটিন বাদ, ও বেটি কইয়া বাদ মানাই লিছে। আমি কই তোর ভুয়া ঠিক নাই, গুই হেদিসত না, এগু আনা হেতা বিয়া দিলেইছ তো মুসু দিবার আগে। মুরগা তো কুকুরে কু বালা করে খুইলে তোকে বাং দেওয়া বালা শিখিছে না। হ্যাঁ ও আলে বলে আমার বাড়িতে কুকুর মুরগা খাই কুকুর গুটি বাং দে, বাং ফুটাই তো পারে না। ও বিয়া দিলা রে, ও হেমন্ত বাবা যে বালা করছে, এখন 18 20 বিয়া করতে গেল দেখি বহুত ইয়া বউ লইয়া। সুতরাং ওগুরে বিয়া দিলে যে মায়ে কয় হাত বদলাইতাম, মায়ে কয় হাত বদলাইতাম। এবারে বিয়া হওয়ার পরে আমার 60টা ফুড়িন বিয়া দিলাইছি, আর 60টা ফুড়িন বিয়া দিলাইছি, একটা ফুয়া ও গুতা বিয়া দিলাইতাম, আর নাইলে আমি আর ফারিয়ান না। ও সাইয়া সিটি বেটি আনলো, ও মাবুদ ই বেটির ফানি বড়াইতা, আপনার বড় ফির সাহেব থেকে ডাক পড়ে পানি বড়া আস্তা হুজুত খান্না দি দিব।
তার বউরে গিয়ে জিজ্ঞাসা করে কি হয়েছে কইতাম না, কইতাম না, কইব তোলা বাদে কইব, কিন্তু তার মতলব ওখানে ওখানে কইব না, কইতাম না। কিতা হয়েছে তোর, কি কি মারি লিছি? মারে গিয়া গরম হইয়া কইব মা যাও, এগুলো কিতা হয়েছে না? আর বউরে গিয়া ফিরসা বললা হাই খ না খ না ফরানা খ না ফরানা ফরানা ঘুমো না, কিন্তু ফরানা খালি লেফ লইয়া সজাগ ঘুমো, সারা মাথুনের আখতা মঙ্গা থরি লেফরে ইয়া কয় তোর বাড়িত রইতাম না, খাইতাম না, চলেন নি না চলেন নাইলে হেনে ও হো ওরা মানে খাইলিছি। ও কইছে তোর বাড়িত রইতাম না, খাইতাম না, অর্থাৎ উড়াল দিয়া যাইতো গিয়া জামাই লইয়া তাই বাবার বাড়ি ধরো। ও মুসলমান জানিয়ে রাখো, মা বাপ থাকতে সময় মা বাপের বদুয়া লইব যে ফুয়ায় আর যে ফুয়ার বউয়ে এগুলো টাটা করবো ছাড়া কোনটা হইতো না। Tata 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 করবো। মা বাপরে রাজি করবো সবে হাত তুলে ইনশাআল্লাহ। রিজকের দরজা খুলে দিব। তুমি বাইজিদ বুস্তামি বলে দিবাই। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির মায় ফানির কথা কইলা, বাইজিদ রে ফানি খাইতাম, ও বাইজিদ ফানি খাইতাম। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি দৌড় মারি নদীতে কলসির দ্বারো গেছেন, কলসির গিয়া জল খাইছেন না। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি নকশবন্দি তরিকার বড় ওলি আল্লাহ বলিছেন, মার দুয়া দিয়া। ও সুবহানাল্লাহ। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি মা কইছেন মানে বাইজিদে পানি খাইছেন না, কলসির দৌড় মারছেন নদীর, নদীর থেকে জল লইয়া আইছেন, আইয়া ফাইন মা জননী ঘুমাই রইছ। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি সারা রাত পানির গ্লাস হাত লইয়া মার দ্বারো খাড়া হয়ে রইলা। ফজরের সময় বাইজিদর মায়ে সজাগ হইয়া দেখুন আমার ফুয়া তো এখনো ঘুমাইছে না। কইলা বাইজিদ রে, ও বাইজিদ ঘুমাইছ না নি? বলে মা তুমি তো ফানি কইসলাই, আর আমি ফানি করো না ভাইয়া, নদীর থেকে জল নিয়ে আসিয়া তোমারে দেখলাম ঘুমাই গেছো মা, আমি কিভাবে ঘুমাইব মা? আপনি তো একরা, আমি তো এক রাত ঘুমাইছি না মা, তুমি তো সতেক রাত আমারে লইয়া উজাগরি করছো। আল্লাহ রাব্বুল আলামিন কুরআন শরীফের মধ্যে ফরমাইতরা হামালাতহু উম্মুহু ওয়াহনান, মাওলানা সাহেব খবর তোরা হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন, মায় কষ্টর পরে কষ্ট করলো, যে পেটের মধ্যে থাকতে 9 মাস 10 দিন থাকতে ফুয়া লাত মারছো, মা জননী খাওয়া, মা ফল মারি বিছনাত গিয়া উঠিছ, বেদনায় জর্জরিত মা। এক কষ্ট করলাম 9 মাস 10 দিন। 2 নম্বর কষ্ট করলাম যখন সন্তান জন্ম দেওয়ার সময় বেটি মানুষের মৌত হয়ে যায়, কোনো বেটি মানুষের সন্তান জন্ম দিতেই লাগে, ঘটছে নি না ঘটছে না?
তখন বেটি মানুষে কয়, আমার বাজান রে খবর দেও, আমার মাইজি রে খবর দেও, এইবার করে বেদনা আমি সহ্য করতাম পারি না। শেষবার করে মতো আমার মাইজিরে আর বাজান রে পারতাম দেখিলাই। ও মাইজি আর বাজার ইয়া দেখা দে। বেটি মানুষ হসপিটাল নিলে গিয়া তো ডাক্তার আমায় যেত, বেটি জামাইরে ডাক দিয়া কয়, স্বামী আমি তো দুনিয়া ছাড়িয়ে যাইতাম কি পারি, মৌত ওই যাইতেও পারে, আমি যদি মারা যাই আমার পাঁচটা বাচ্চা বা একটা বাচ্চা আছে, আমার বাচ্চা নিয়ন্ত্রণে তুমি চাইও, আমি যদি মারা যাই। এই যে সন্তান জন্ম দিতে যে কষ্ট, এমন কষ্ট, মানুষ আপনার বাচ্চা তো রক্তাক্ত থাকে, মাও রক্তে বুড়ে যায়, এই কষ্ট আল্লাহ রব্বুল আলামিনের মায়ের সহ্য করে। কিন্তু মার হুশ হওয়ার পরে মা এবার কয়, খরগুরে আমার জাদুগুয়ানি দেখাও না, আমার কুলো দেও না। মা তো কোনো পানি খাইতে পারে না, দি তাইর মায়ে পানি খাওয়াইয়া দে, কয় না লইলেই তো রুতা লইলেই তো কুলো। ও যে কষ্ট, এই কষ্ট মায়ে 3 নম্বর কষ্ট করল, 2 নম্বর কষ্ট করল, 3 নম্বর কষ্ট হইল মা জননী কোন রাত সন্তান বেমার হইলে মা জননীর ঘুম হারাম হয়ে যায়। 7 দিন পর্যন্ত বাচ্চা বেমার, মায়ের 7 দিনের দিন হসপিটাল লইয়া গিয়া ডাক্তারে কইছে আরো 7 দিন টাকা লাগবো। তখন তো ডাক্তার বেটারে কইল না মায়, বলে বাবা 7 দিন আমি ঘুমাইছি না, বাচ্চা রাখিলাম আমি ঘুমাইয়া গিয়া কইল নি। ও আমার আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতরা কোরআন শরীফের মধ্যে ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, আমি ইনসানকে ওসিয়ত করি আর তার মা বাপ সম্পর্কে। এর মধ্যে কিতাব মিসবাহুজ্জামান সাহেব, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন, মায়ে কষ্ট করছে, কষ্টর ঘরে কষ্ট, আর দুধ ছাড়ানি তারও কয়েকদিন গেছে, এই কষ্ট মায় 3 কষ্ট করছে। ও তার লাগি নবীজি ফরমাইতরা খার খেদমত করতাম, নবীজি কইতরা মার খেদমত করো। আবার জিজ্ঞাসা করা হয়েছে খার খেদমত করতাম, মার খেদমত করো। আবার জিজ্ঞাসা করা হয়েছে খার খেদমত করতাম, মার খেদমত করো। 4 নম্বর বার হওয়া হয়েছে বাপর খেদমত করো। সুবহানাল্লাহ। মা বাপ আমরা যারা ফুয়ার বউয়াই আছি হরির খেদমত করমু, বাড়ির থেকে তুমি দেন হাত তুলো, বলে দিও ইনশাল্লাহ। যদি মার দোয়া থাকে না তে তোমার ভুয়া অচিরেই, তোমার স্বামী অচিরেই ফকির হয়ে যাবে, তোমার স্বামীর মৌত হয়ে যেতে পারে। তুমি বুঝতে পারো না, মন কটায় তো ভুয়া লইয়া আইছি, আরে কলিঞ্জা বিরান বলা করে খিচুড়ি বানাইয়া খারায় বেটা বেটিয়ে। ইলা ঘটনা ঘটে না, বেটির জামাই মরি গেছে, এখন বাড়িওয়ালায় সমঝুন না, কইল না না এই বেটি বা ঘর ভাঙ্গিছে আমার, এগুলা সমঝিতাম না। আর নাইলে তো হুরুগুলোকে বিয়া দিয়ে রাইলাম। হ্যাঁ, ওতার লাগে মা বই নকল, যারা ফুয়ার বউয়াই নকল, আপনার কাছেও আমার অনুরোধ, হরিন্তরে দুঃখ দিও না। আর হরিন্তর কাছেও অনুরোধ, ইগু তোমার ফুড়ি, ইগু তোমার ফুড়ি, ইনো মুরব্বিয়ানা তুমি সারা দাসাইও না। তোমার ফুড়ি বেমার হইলে জেলায় ভাত খাওয়াইয়া দাও, ও কইনা বেটির একটা দিন খাওয়াইয়া দেও না। এটা তো ইসলামের লাইন, ইসলামের লাইন, ইসলামের লাইন ছাড়ি দেওয়ার কারণে এই পরিবার অশান্তি হয়। হাসান না মিজা? হ্যাঁ, একটা অটত বইতে সময় তুমি উঠিয়া যদি জায়গা পাও বই গেছো, আর তোরা বাজুত কি যাওয়ার পরে আরো মানুষ উঠিছে, উঠিতে সময় তারা যদি হিন্দু মানুষ হয়, তারা যদি বাই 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 অনুভব করতে হরিয়াব ভাই সাহেব দুঃখ করায়নি, কইয়া দেখিও তোমার প্রতি তার মায়া লাগি যাব। লামিতে কইব কি আমার দেবতা নি কিতানি, সালাম দিয়া নমস্কার দিয়া যাইব। যদি শেখর তে তোমার লগে মাতিব আর আমার হইলে তোর কুরবানি দিব, কুরবানি দিব। ওটার লাগি হরিন্তর উচিত হইল ফুয়ার বউ হইব, আমার ফুড়ি, আমার ফুড়ি, এগুর ভুল হইলে আমার এক ফুজি, আমি প্রায় সময় কই হাজারো হইলে বেঠিন নাই, আমার ফুজিয়ে কইতা ফিরে জানো নি, হইলে এইলাই আকলালা বেটিন বড় কম। আমার ফুজিয়ে কইতা ওই মিনু ফুড়ি এক নাম মিনু, কইতা মিনু এক কাজ কর তুই, ও কইনা বেটি সারা রাত মাথার বিষে ঘুমাইতে পারছে না রে বা, সারা এখানে উদ্দামা কোনো দরবার মিটাইবার হইলে মিশা মাত মাতাও যায়, কিন্তু মিশা মাত মাতা ঠিক নাই, মিশা মাত মাতা ঠিক নাই। কোনো দরবার লাগি যায় যদি দরবার আগু ভাঙ্গিবার উদ্দেশ্যে মিশা মাত মাতা যায়। আমার ওই যে কইতা কইনা বেটি সারা রাত মাথার বিষে চেঙ্গড় বেঙ্গড় করছে রে ভাই, মিনু আমার একটু আসা লাল চা ও বিস্কুট দি দিলা, আর কইনা বেটি উঠিয়া তার মাথার বিষ তোয়া ঘুমাই যাও, আর বাদে উঠি আমারে আটা রুটি দি চা দিলেন। এ বেটি শুনিয়া কইব কোনো মাথার বিষ নাই তো আমার কত খানায় ঘুরিছে আমার হরিয়ে হানান খবরদার, কোনোদিন কোনো বেটিন তোর গেছে একটা বেটিন আছে আসর বাদে ফাঁকাইন, ইটাই ঘর ভাঙবেন খেয়াল করিও। ইটাই কইব ভাবি ও চাচিমাই তোমার কইনা বেটি রে মাই অত বালা ভাই আল্লাহ, কইতে সময় হরি বেটি আউয়া সদা ওই আইল বড় করে কয়, কইয়া খলে খলে কয় বয়ারের বাচ্চি 8টার সময় উঠে লাগাই দিছি। কিরা হয়েছে তাই বাপরে ঘর বয়ারের বাচ্চি, বেটিয়ে তো শুনছে না, কইনা বেটি শুনছে নি কেন, কলে কলে কইছে তো বয়ারের বাচ্চি 8টার সময় উঠে। ই বেটি নাই বাদর দিন তাই বাহরের গেছে কি বুড়া বেটি আইয়া বাড়ির হোক হকু আইসি আসার সময় তাইরও নমাজ নাই, আর অগর সারা বেটিন তো নমাজ শেষ করতে করি আইসি। আইয়া কয় ভাবি খাইল চাচি মাইরে জিগার বসলাম তোমরা কইনা বেটি তোমরা ভাবি তোমরা ঘরের ভাবি বড় বালা হইতে কইছেন আইন তুই হুঞ্চত নাকি জানি তোর করতে, আর বাদে খলে খলে ওখান হয়েছে।
ও কে কর ভাঙ্গের কিন্তু খবরদার হরিন্দরে কই আর কোনদিন কোনো মানুষের কাছে দুঃখ হইও না ফুয়ার বউ তোর আল্লাহর কাছে কইও, আল্লাহ আমার ফুয়ার বউর দিল তো তোমার তো আল্লাহ, বড় কষ্ট করি ফুয়া পালিছি আল্লাহ, আমার ফুয়ার বউগুলি হেদায়েত করে দেও আল্লাহ, আমার ফুয়ার বউগুলি আমি সারা জীবন খাইতাম আল্লাহ, তোমার কাছে খুঁজি আর আল্লাহ আমার ফুয়ার বউ আমার থেকে যায় না। কইবানি সবাই হাত তুলে কও ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ কও। আপনারা মা বোন হলে হাত তুলো কোয়া বলে আইন আইন আমরা ফুয়ার বউয়ের কষ্ট দিতাম না, কারণ আল্লাহ নবী রহমতুল্লিল আলমিনের ফুড়ি, আল্লাহ নবী রহমতুল্লিল আলমিন এক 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 মেয়ের বাপ। সুবহানাল্লাহ। আল্লাহর নবী কইতরা, আল্লাহর নবী কইতরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইতরা ফুড়িন তোরে এখন বেজার হই যান, ফুড়িন পাইলে বেজার হই যায়। হাসানি নামিজা আমরা মুসলমানে ফুড়িন পাইলে বেজার হই যায়, ফুয়া পাইলে খুব খুশি। কিতাব আইছো বা তিনবার হয় ফুয়া ফুয়া ফুয়া, আর ফুড়ি পাইলে কয় সিরিয়াল। আগরতা আগরতা বুঝি লইতে, অর্থাৎ 4 নম্বর গো ফুড়ি, হে মন করলো 4 নম্বর গো মন কয় ফুয়া। আল্লাহ কহেন খাঙ্গালর খাঙ্গাল, আমি যেটা দেবার দিমু তুই তো বেহুশ হয়ে গেলে, আমি খেউরে আনা দিয়েও রাখি, এগু তো হেকমত আছে। ফুয়াও আল্লাহ দে, ফুড়িও আল্লাহ দে, ফুয়া ফুড়ি না দিয়েও রাখে, রাখে না। সুতরাং এটা আল্লাহ রাব্বুল আলামিনের দান। তে আমার মা বোনের কাছে অনুরোধ হইল, আপনারা হৌর হরির খেদমত করবায়, আর যারা ফুয়াই নাচো তোমার বেটিরে কইবে আমার কোনো খেদমতর দরকার না, আমি জোয়ান বেটা, আমার মাইরে চাইও, আমার বাজানে চাইও, তুমি যত গরম হইবা মামু গরম, মামি মামি সিধা হইবা, মামু গরম বলে মুখ ফোড়তো বেটির, বেটির মুখ ফোড়বো হাসানি নামি যা, তুমি ঘুরে নিয়া তুমি আমার জান, তুমি আমার সোনার জান, তুমি সোনা সোনা মাসির অত বেটিয়ে হয়ে রে সোনা যাইব রে মামু গুয়া গুয়া রে। ও তার লাগি নাইয়ের প্রথম বিয়ার পরে শিকাই দিলে যারা নয়া নয়া বিয়া করতায় বা করতায় করতায় ভালো করতায়, কোনোদিন নাইয়ের নেওয়াত আইলে বাবা ইতরা তো শুক্রবারে বা চাচা ইতরা নেওয়াত নাইয়র রবিবারে বিয়া হয়েছে শুক্রবার নেন, ও আইতে সময় তুমি কইও বিয়া উঠিয়া কইও আমার তো অফিসে কাজ আছে, আমি 8টার সময় বাড়ি দিয়ে তুমি আল্লাহ বার্তা হইব যাই বন্ধু যায় না সদা সদা রইয়া খালি কাজ মিস তার ফিস যাবার কাছে কোন দিন আইবা, কোন দিন আইবা বন্ধু কইয়া যাও রে, ওগু গান মনে করে ওর থেকে বানাইছে, ওই যে বন্ধু বন্ধু কইয়া যাও কোন দিন ওগু ওর থেকে মনে হয় বানাইছে, ওই না তুই করে গেলে রে কোন দিন তাই হইতো। এর দাও স্বামী তুমি যেটা কি 8টার সময় করায় কোন দিন আইতাম ওখানে কইয়া দেও, হে খালি খাইস মিস করে। তখন বেটিয়ে উঠিয়া কয় নয়াবেলা 25 দিন, ও বুঝবে 25 দিন মার গেছে কি আর দেখ না, বা সুমুর ফার্স্টটা কেন, সুমুর কয়টা কেন কষ্ট মার কাছে গিয়ার দে, মাইজিয়ে জানো না আমি জানি না, আমি যে তখন মাইজিয়ে কইবা ও বেআই সাহেব আপনি আইসো নিকো তো ফুড়ি আপনার নাই, এখন আমার আজকে শুক্রবার নি ভাই, শুক্রবার রবিবার রইব কইনা বেটি, শনিবার রইব, রবিবার রইব, মঙ্গলবারে সোমবারে আনি দিলেই ভাই, বুধবারে আমার ফু আমার বাইর ফুড়ির বিয়া, আমার কইনা বেটি গুলো যাইতাম। সুবহানাল্লাহ। 25 দিন নাই এলো, তুমি কইলে 25 দিন লাগি যাইব, বাদে একদিন যাইতো না, খালি গনিবাই। শুক্রবারে গেছে তো শুক্রবারে আজ জুম্মার বাদে একবার গনিলে 12 পরে আসর সময় আরেকবার গনিবে, শুক্রবার আবার শুক্রবার দে, এটার সময় আবার গনিবে আবার শুক্রবার দে, দিন দিন হইতো না, 25 দিন শেষ হওয়া বহুত কঠিন। ও তার লাগি মামু মামু ঠিক মামি ঠিক, মামু ঠিক মামি ঠিক, বেটিন তোর কোনো দোষ নাই, কোনো বেটিন তোর দোষ নাই আমি কইয়া, কারণ পাত্রর জল, বেটিন পাত্রর জল, ও বাড়িতে গিয়া তাই দেখে, তাই নানিয়ে শিকাই দে, বাবাই দেখিছে জামাই ওকে কি জাত, আরো বাড়ি যারে খেয়াল করিস তো, আরো খেয়াল করিস দেখিস। নানি আবো গেছে না শুক্রবারে, নাতি না নাত গেছে, নানি গেছে কেন, নানি খবর রইতো নাতির নাম ধর, ও এর ভিতরে একদিন তুমি গরম দেখাই লিও তোমার বেটির কাছে, নয়া বিয়ার পরে আটটা গরম হয়ে যিও, কেন গেলে রে কুটে গা লইয়া দৌড়েও না। ও বেটিয়ে গিয়া তাই নানিরে কইব, নানি তো কত বুধবারে মা ভাত খাওয়াত বইছি, তাই নে আমি সবে হরিয়ে যারায়, আর মাছ এক টুকরা নিছিল গিয়া মেকরে, আল্লাহ তোমার নাতির নাম দে রে বাবা নিতা ওলা দাদি খেদাইছন। ও বুড়া বেটিয়ে কইব আমরা বুড়া মানুষ বুঝি লাইছি, তোর নাতির নাম অনেক গরম আছে, গরম আছে, খেয়াল করে খাইস, ও যে কইয়া দিছে, ও সারা জিন্দগি বেটিয়ে খেয়াল করে করে খাইব। আর যদি না তো মামুজি কইয়া তাই দিব তোমারে, আসান না বিটা চলে না রে। আজকাল চোদা বুয়াইন তোরে কইনা বেটিনতে বড় চরিত্রা, কারণ তারা তো শিয়াল, আর বেটাই শিয়াল বল, বেটা খাম কাজও থাকে রেখে দিবা, বেটি কিন্তু শিয়াল, বেটিন শিয়াল তখন বেটিন করে আবু আমাকে বেটি জামাইরে লুপি লইতে পারে পারে না, কত সুন্দর চূড়া আর খালা এক চুড়িয়ে দাপট মারছে লুপি লইছে, কিতারে মানুষ এখন কিতারে এই বেটায় তো এই বেটিয়ে মিলিছে না, ও যে লুপি লইছে তাহলে আমি যে কইতরা শিয়াল বেটারে আউয়া বেটিয়ে লুপি লাই, এগুলোর ক্যাপাসিটি তার কাছে বড় জমিদার বেশ লুপি লাই কোন খালে বলে আস্তা বিউটি দি বাড়ি মারবো না কিতা করবো না গাতি লইব। ও তার লাগে শরীয়তে কর বেটিন পাই বেশ চাইও না, বেটিন পাই বেশ চাইও না, বেটিনতে চাইলে বিয়ার আগে তো চাইলে মুসিবত ঘুরি আসতো, কারণ হাদিসের মধ্যে গেছে এটা হইল শয়তানের একটা তীর, জহরিলা তীর। এই তীরটা যদি বাঁচাই নিতে পারো তাহলে আল্লাহ রাব্বুল আলামিনে ইমানের হালাওয়াত দিবা, ইমানের হালাওয়াত দিবা, ইমানের মিঠাস দিবা। হো সুবহানাল্লাহ। ইমানের মিঠাস হইলে কিতা হইব জাননি? ইমানের মিঠাস পাইলে নমাজ ছাড়িতে পারত না। চোখরে ইবাদত করো, ইমানের মিঠা পাইলিবা।
চোখরে হেফাজত করো, বেটা মানছে বেটি মানছে চোখরে হেফাজত করিলাও, বড় অলি বনি যাইবাই, বড় অলি বনি যাইবাই। খালি চোখের হেফাজত, চোখের হেফাজত। আল্লাহ চোখ দি কোনো গুনাহ করতাম না, এটা তো আল্লাহর লোয়া না নিবা। জান মাল ইটা খাল লোয়া। আল্লাহ কইতরা কুরআন শরীফ, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। তোমরা জান, তোমরা মাল, তোমরা সব কিছু আমি আল্লাহ রাব্বুল আলামিনের লই লইছি। আল্লাহর লোয়া জিনিস আর তুমি বেচিতে পারবে? হ্যাঁ, চোখ কার লোয়া? আল্লাহর লোয়া। আল্লাহ দিছুন, কত মানুষ দেখেন না, তুমি দেখ রা করি আর চোখ কোন জিনিসের মধ্যে কভার নাই, দাফর নাই, আছে নিবা? কিন্তু চৌকো দাফর লাগাইলো মানে আমার বন্ধায় দুঃখ পাইব। বেটিয়াকু দেখে যদি ওবাই ফিরা লাগে তে কয়বার ফিরে তোমার গর্দনাথ বিসর্ব। ও আল্লাহ দিয়া দিলেছেন কবার, ও বেটিকু দেখ চোখ নিয়ে সরে দিয়েছ, খব সুবহানাল্লাহ। তো চোখ নিচে দি চলবাই সবে কম ইনশাআল্লাহ। মা বাবার খেদমত করবো সবে হাত তুলে কম ইনশাআল্লাহ। এখন মা বাপ যদি মারা যায় তে কিতা করতাম? মা বাবার লাগি দোয়া করতাম, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আমি আপনার সামনে এক মাত লম্বা হয়ে যাব, তিন মাত হইলাম। যদি রিজেকর বরকত চাও, এক নম্বরে থাকলো পাঁচ ওয়াক্তর নামাজ পড়িবাই, বুঝছি বুঝা গেছেন? দুই নম্বর কইছি তওবা বেশরি করবাই, আর তিন নম্বর মা বাপ চাইবাই। 16টা আছে, 16টা কয়টা বা? 16টা। সারা রাত ওয়াজ করা দিব, সারা রাত ওয়াজ করা দিব। এই 16টার বিষয় যদি আমি আলোচনা করি সারা রাত ওয়াজ করতাম পারবো। সুতরাং আমি আর এদিকে যাই।